আমি বলেছিলাম না দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বেরাবো। সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালবেলা ছাদে চলে এসেছি আর ছাদ থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলা ছাদে এসেছি তার কারণ দেখতেই পাচ্ছ প্রচুর জামা প্যান্ট কেচেছি। দেখো প্রচুর জামা প্যান্ট কেচেছি। আর আজকে রান্নাবান্না ছিল না বলে সকালবেলা উঠেই জামা প্যান্ট কেচে ফেলেছি। আর এখন নিচে যাব, নিচে গিয়ে টিফিন করব। সুব্রত সকালবেলা উঠেই নিজের টিফিন নিজে করে খেয়ে নিয়েছে, এখন আমি গিয়ে টিফিন করব। আর আজকে রান্না নেই কেন বলো তো, পাশের বাড়িতে না একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, সেই জন্যে সবাই ওখানে খেতে যাবে। অবশ্য আমি যাব না, ওরা যাবে, তাই আর রান্নাবান্নার ঝামেলা রাখিনি, নিজের জন্য একটু দুপুরবেলা সিদ্ধ ভাত করে খেয়ে নেবো। আর এখন গিয়ে টিফিনটা করে আগে খেয়ে নিই, তারপরে স্নান করব। আর আজকে ইচ্ছা আছে একটু চাপাডালি যাওয়ার, যদি যাই তাহলে সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আগে টিফিনটা করে খেয়ে নিই।
আর এখন টিফিনে আমি বানাবো হচ্ছে হলো পাস্তা। পাস্তাটা করে খাবো। আর এই পাস্তা টাস্তা থাকলে সুবিধা হয় কী বলতো, ম্যাগি পাস্তা এগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়, বেশ সুবিধা হয়। পাস্তাটা করে নিই, হ্যাঁ, না তো ষষ্ঠী দিয়ে এসে যাবে, ষষ্ঠী দিয়ে দেরি হয়ে যাবে, আমার জন্য দাঁড়িয়ে থাকতে পারবে না। ষষ্ঠী দিয়ে আবার রান্নাঘর মুছবে না, আগে পাস্তাটা রান্না করে ফেলি।
স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন খাবার খাবো। দুপুরে ভেবেছিলাম একা থাকবো তো একটু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো, কিন্তু ছেলে বললো যে আমরা খেতে যাবো তো তুমি একটুখানি অনলাইন কিছু খাবার নিয়ে এসে খাও। তা আমি নাই বলে দিয়েছিলাম, কিন্তু ও বললো যে না আমি অর্ডার দিয়ে দিচ্ছি, তুমি অনলাইনে খাবার খাও। ওরা তো চলে গেছে, এখন আমি খাবো। আর আমার জন্যে ও আলু বিরিয়ানি অর্ডার দিয়েছে, দু প্যাকেট অর্ডার দিয়েছে, এক প্যাকেট আর এই এক প্যাকেট, এই দু প্যাকেট অর্ডার দিয়েছে। এক প্যাকেট আমি খাবো আর এক প্যাকেট থাকবে, কারণ সুব্রত এখনও যেতে পারেনি, ও কাজ করছে, তাই জন্যে যদি ও যায় তো ভালো, আর না গেলে এখান থেকে এক প্যাকেট ও খেয়ে নেবে। আর আমারটা এখন আমি খেয়ে নিই। হ্যাঁ, আর কতটা দিয়েছে আগে পরিমাণটা একটু দেখি। অনেকটাই দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই একটা আলু দিয়েছে। তাহলে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যাঁ, আগে খেয়ে নিই, গরম গরম তো। আর তার সাথে কিন্তু আবার এই যে শসা পেঁয়াজও দিয়েছে, এটাও নিয়ে নিই। নিয়ে বিরিয়ানি না গরম না খেলে একদম ভালো লাগবে না, টেস্টটাও বেশ ভালো। তাহলে আগে খেয়ে নিই। হ্যাঁ, দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি। আমি ভয়েসটা পরে দিচ্ছি কারণ বাইরে ভীষণ আওয়াজ তো, তাই বাড়ি এসে ভয়েসটা অ্যাড করছি। আর আমরা বেরিয়ে যাচ্ছিলাম টুকটাক কেনাকাটা করতে।
अपने परिवार के सुखमय जीवन की कामना कीजिए और हम सभी नवयुवक छठ पूजा समिति के सदस्य आपका शुभ मंगल कामना करते हैं।
আর যাওয়ার পথে না শেঠ পুকুরের সামনে দিয়ে যাচ্ছিলাম যখন, তখন দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে ছট ছট পুজো আর কি দিতে এসছে।
नीतीश जो हमारे गांव से आया है,
আর দেখে আমি সুব্রতকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি আর ঋষি একটু দেখে আসি। এর আগে কোনোদিন তো ছট পুজো দেখিনি, তাই জন্যেই আমরা দুজনে চলে এসেছিলাম ছট পুজো দেখার জন্যে। সত্যি প্রচুর মানুষ এখানে ছট পুজো দিতে এসছে।
কালারটা এরকম হয়ে গেছে কেন?
আর পুকুরে গিয়ে গিয়ে তারা তাদের রিচুয়ালটা করছে। আমি আর ছেলে ভিতরে ঢুকে গেছিলাম দেখার জন্যে, কারণ সামনে প্রচুর ভিড়, দেখতে পারবো না বলে ভিতরে গিয়ে দেখার চেষ্টা করছিলাম। আর এখান থেকে যাওয়ার সময় সুযোগ হলো বলে আমরা শেঠ পুকুরের মধ্যে ঢুকে পড়েছি। এর আগে সত্যি কথা আমরা কেউই দেখিনি ছট পুজো, আর এই প্রথমবার এসেছি, তাই ভাবলাম ভিতরে ঢুকে দেখি। দেখো দূরে চলে এসেছি, ওই জায়গাটা দেখছো কত ভিড়, সেই জন্য ওইখান থেকে দেখতে কিছু আমরা পাচ্ছিলাম না। তাই শেঠ পুকুরের একটু এপাশটায় এসে আমরা ভিডিও করছিলাম আর দেখছিলাম যে কি পুজোটা কীভাবে কীরকমভাবে কী করা হয়, কীভাবে কী করে। এর আগে তো কোনোদিন দেখিনি, তাই জন্য দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এবার দেখে আমরা দেখো বেরিয়ে আসছি। আর এত ভিড় না, আমরা বুঝতেই পারছিলাম না যে আমরা বেরাতে পারবো কিনা ভিড়ের মধ্যে থেকে।
भगवान सूर्य छठी मैया और।
আর এই দেখো বাইরে বেরিয়ে এসেছি, কারণ সুব্রত তো দাঁড়িয়ে আছে না অনেকক্ষণ আমাদের জন্যে। তারপর ওখান থেকে আমরা পাঞ্জাবির দোকানে চলে এসেছি পাঞ্জাবি কিনবো বলে। আগে একটা পাঞ্জাবি কিনেছিলাম, সেটা একটু এক্সচেঞ্জ করার দরকার ছিল, তাই পাঞ্জাবি কিনে বেরিয়ে আসার মুহূর্তে আমি বসে পড়েছি, কারণ ছেলেরও নাকি একটা পাঞ্জাবি লাগবে, তাই জন্য ওর জন্য পাঞ্জাবি দেখছিলাম কোনটা নেবে ও ওই জানে। আমরা দুজনে একটু পছন্দ করছিলাম, আর এই যে ওর বাবা দেখে নিচ্ছে যে ঠিক আছে কি না।
আর ও আরেকটা আটত্রিশ।
বাড়িতে বেশ কিছুক্ষণ আগে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিচে গেছিলাম তুলসী গাছে ধূপকাঠি মোমবাতি দিতে, আর এখন বসেছি এই জামা প্যান্টগুলো ভাঁজ করতে। সকালে অনেকগুলো কেচেছিলাম, তোমরা তো দেখেইছো, সেই জামা প্যান্টগুলো ভাঁজ করবো, বালিশের ওয়ার ভরবো, তারপরে যাব রান্না করতে। আজকে অনুষ্ঠান বাড়ি ছিল বলে সকালে আর রান্না করিনি, ইচ্ছাও করেনি রান্না করতে, আর এখন তো রাত্রে খেতে হবে, সেই জন্য রান্না করতে যাব। এগুলো ভাঁজ টাজ করে নিয়ে তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি কিচ্ছু ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো তাহলে টাটা।